আশঙ্কাজনক হারে বেড়েছে খেলাপি ঋণ। অতীতের সব রেকর্ড ভেঙে ব্যাংকিং খাতে এখন মোট খেলাপি দুই লাখ এগারো হাজার কোটি টাকার উপরে, যা এ যাবৎকালে সর্বোচ্চ। ছয় মাসেই বেড়েছে ছেষট্টি হাজার কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক প্রশ্রয়ে ব্যাংকিং খাত লুট হয়েছে। ইচ্ছাকৃত খেলাপিদের দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে এর থেকে বেরিয়ে আসা সম্ভব নয় বলেও মনে করেন তারা।
Redmi thirteen style বানাই দুনিয়া কাঁপায়।
রাজনৈতিক ছত্রছায়ায় গত দেড় দশকে লুটপাট হয়েছে ব্যাংকিং খাত। ঋণের নামে হাজার হাজার কোটি টাকা বের করে নিয়েছেন প্রভাবশালীরা, যার কারণে বেড়েছে খেলাপি ঋণের পরিমাণ। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী ব্যাংকিং খাতে এখন মোট খেলাপি দুই লাখ এগারো হাজার তিনশো একানব্বই কোটি টাকা, যা বিতরণ করা ঋণের সাড়ে বারো শতাংশের বেশি। শেষ ছয় মাসেই খেলাপি বেড়েছে ছেষট্টি হাজার কোটি টাকার উপরে। যদিও প্রকৃত খেলাপি ঋণের পরিমাণ আরও বেশি বলে মনে করেন বিশ্লেষকরা।
আমরা যে সরকারি হিসেবে যে খেলাফি ঋণের পরিমাণ বলি, অ্যাকচুয়াল খেলাফি ঋণ কিন্তু আইএমএফও বলেছে তার দ্বিগুণেরও বেশি। এবং এটা তো হলো একটা ঘটনা। প্লাস হচ্ছে এই মুহূর্তে যে ব্যাংকিং খাতের বিভিন্ন যারা টাকা নিয়ে পালিয়ে গেছে তারা তো আর ফেরত দেবে না টাকা। সুতরাং এক প্রকৃত খেলাফি ঋণ পরিমাণ কিন্তু আরও বেশি, এবং আমি আশঙ্কা করছি যে এটা পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের কাছাকাছি চলে যেতে পারে।
গত পনেরো বছরে ক্রমান্বয়ে দেখেছি যে ব্যাংকিং খাতের একটা দুরবস্থা সৃষ্টি হয়েছে। ব্যাংকিং খাতে শৃঙ্খলার চরম একটা অবনতি হয়েছে এবং সুশাসনের অভাবের কারণে। এবং এটার একটা চিত্র, এটার বহিঃপ্রকাশটা হচ্ছে যে খেলাপি ঋণ বেড়ে যাওয়ার কারণে।
মোট খেলাপি ঋণের প্রায় অর্ধেকই রাষ্ট্রায়ত্ত ব্যাংকের। খেলাপি এক লাখ দুই হাজার চারশো তিরাশি কোটি টাকা, যা বিতরণ করা ঋণের বত্রিশ শতাংশ। আর বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের খেলাপি নিরানব্বই হাজার নয়শো একুশ কোটি টাকা। বিশ্লেষকরা বলছেন, খেলাপিরাই নিয়ন্ত্রণ করেছে ব্যাংকিং খাত।
যারা ইচ্ছাকৃত ঋণ খেলাপি, যে ঋণ নিলাম আর ফেরত দিব না, না দিলে কিছু এসে যায় না, তো একটা বিচারহীনতার যে সংস্কৃতি যেটা হয়েছে সেটা তো ঋণ এই ধরনের আর্থিক খাতগুলোতেও হয়েছে। জবাবহীনতার একটা সংস্কৃতি এবং এই যে রাজনৈতিক প্রভাব, রাজনীতি অর্থনীতি একাকার হয়ে যাওয়া, এইটার দুষ্ট চক্রের মধ্যে পড়ে ব্যাংকিং খাত একটা বলির শিকার হয়েছে।
ব্যাংকিং খাত তো একেবারে যেটাকে বলা হয় যে ফোকলা করে দেওয়া, ফোকরা একেবারে ক্ষত বিক্ষত করে দেওয়া, সে জায়গাটা করে গেছে। এবং এতে এতে ঘটনাটা কি হয়েছে, এই যে বিশাল একটা ঋণ, খেলাফি ঋণের পরিমাণ বেড়েছে, এবং খেলাফি ঋণের অনেকে যারা খুব যারা বড় বড় খেলাফি ঋণের যারা হোতা, যারা নানাভাবে প্রভাব বিস্তার করে রিশিডিউল করেছে, তারাই দেখা গেছে একেবারে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে, তারাই ঠিক করেছে ব্যাংকিং খাত কিভাবে চলবে।
আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফের শর্ত অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের খেলাপি দশ শতাংশের নিচে আর বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের পাঁচ শতাংশে নামিয়ে আনতে হবে। Alamgir Hossain, Jamuna news, Dhaka.